সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমি একটি বিজনেস কার্ড ডিজাইন প্র্যাকটিস করে আপনাদের দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন বিজনেস কার্ড ডিজাইন করে আপনাদের দেখাবো। এক্ষেত্রে আজকের বিজনেস কার্ডটি ডিজাইন করতে গিয়ে আমি অ্যাডোব ইলাস্ট্রেটরের যে টুলস এবং অপশানগুলো ব্যবহার করব তার প্রত্যেকটির ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আজকের অপশানগুলো কোথাও বুঝতে একটু কঠিন মনে হলে অবশ্যই আপনারা Skillrise ইউটিউব চ্যানেলের এই প্লেলিস্টে এসে বিজনেস কার্ড ডিজাইনের প্রথম বিজনেস কার্ড প্র্যাকটিসের যে ভিডিওটি আছে সেটি দেখে নেবেন। তাহলে বিজনেস কার্ড ডিজাইনের জন্য বিস্তারিত যেসব বিষয়ে আলোচনা করেছি তা আপনারা এখান থেকে জানতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটির অল অপশান ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের tutorial. Skillrise to build your skill. ইতিমধ্যে আমি বিজনেস কার্ড ডিজাইনের জন্য একটি ডকুমেন্ট সেট আপ করে নিয়েছি। Skillrise ইউটিউব চ্যানেলের প্লেলিস্টের বিজনেস কার্ড ডিজাইন প্লেলিস্টটিতে এসে print ready business card document set up এই ভিডিওটা দেখে নেবেন। এবার যে বিজনেস কার্ডটি আমি ডিজাইন করব সেটিকে এই ডকুমেন্টে ইম্পোর্ট করব। এই জন্য আমি চলে যাব ফাইল মেনুতে, তারপর এখান থেকে প্লেস অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে ড্রাইভে বিজনেস কার্ডটি রেখেছি সেই ড্রাইভে চলে যাব। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রাইভে চলে যাবেন আপনাদের কম্পিউটারের। ডেস্কটপে এসে আমি বিজনেস কার্ড প্র্যাকটিস ফোল্ডারে চলে আসলাম। এখান থেকে এই ফোল্ডারে গিয়ে আমি মূলত আজকে এই বিজনেস কার্ডটি প্র্যাকটিস করে আপনাদের দেখাবো। সেক্ষেত্রে আমি এই বিজনেস কার্ডটিতে ক্লিক করে এখান থেকে যে প্লেস অপশানটি আছে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে বিজনেস কার্ডটি নিয়ে আসার জন্য আমি এই ডকুমেন্টের উপর মাউসের লেফট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে বিজনেস কার্ডটি চলে আসছে। তো এই বিজনেস কার্ডে দুটো পার্ট আছে, এটি হচ্ছে ফার্স্ট পার্ট। এই ফার্স্ট পার্টটিকে আজকে মূলত আমি প্র্যাকটিস করে আপনাদের দেখাবো। এক্ষেত্রে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে এই বিজনেস কার্ড বরাবর একটি রেক্টেঙ্গেল নিয়ে নিচ্ছি। ঠিক বিজনেস কার্ডটি যতটুকু পরিমাণে আছে ততটুকু এই রেক্টেঙ্গেলটি নেয়ার পর আমি এখান থেকে দুটোকেই একসাথে সিলেক্ট করব মাউসের লেফট বাটনে ক্লিক করে, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে মেক ক্লিপিং মাস্ক অপশানটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি শিফট বাটনে প্রেস করে। তারপর এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করব এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে এখানে নিয়ে আসার পর আমি শিফট অল্টার বাটনে প্রেস করে এটাকে আমার আর্টবোর্ডের সাথে সেট করে নিব।
তারপর কন্ট্রোল টু বাটনে প্রেস করে এটাকে লক করে দেব। এখন পর্যায়ক্রমে আমি এই বিজনেস কার্ডে যে শেপগুলো আছে সেই শেপগুলো ক্রিয়েট করে নিব। প্রথমে আমি এই বিজনেস কার্ডের ব্যাকগ্রাউন্ড শেপটি ক্রিয়েট করে নিচ্ছি। সেক্ষেত্রে পুনরায় আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে একদম ব্লিড এরিয়া বরাবর একটি শেপ ক্রিয়েট করে নিলাম। তারপর এই শেপটিকে আমি কন্ট্রোল থ্রি বাটনে প্রেস করে হাইড করে দিলাম। তার পরবর্তী যে শেপটি আছে সেটি হচ্ছে এখানে ইয়েলো একটি শেপ আছে। পুনরায় আমি রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে এখান থেকে আমি এই ইয়েলো শেপটির এই পর্যন্ত ক্রিয়েট করে নিলাম। এখানে দেখা যাচ্ছে এই পাশটা একটু বড় হয়ে আছে, তাই এটাকে একটু ছোট করে দিলাম। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে ইয়েলো শেপটি আছে এই শেপটি কোনাকুনিভাবে এই পর্যন্ত চলে এসেছে। এই কাজটি করার জন্য আমি এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করে তারপর যে শেপটি ক্রিয়েট করেছিলাম সেই শেপের এই অ্যাঙ্কর পয়েন্টটির উপর মাউসের লেফট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর পুনরায় মাউসের লেফট বাটনে ড্রাগ করে এই অ্যাঙ্কর পয়েন্টটিকে পরিমাণ মতো নিয়ে আসব ওই শেপটি যেভাবে ছিল। এবার এই শেপটিকে আমি ইয়েলো কালার দিয়ে ফিল করে নিচ্ছি। তার পরবর্তীতে যে শেপটি আছে সেই শেপটি আমি ক্রিয়েট করব। এখন এই ইয়েলো শেপটিকে কন্ট্রোল থ্রি বাটনে প্রেস করে হাইড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে যে শেপটি আছে এই শেপটি ক্রিয়েট করে নেব। এই শেপটি ক্রিয়েট করার জন্য আমি পুনরায় রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে ঠিক যেভাবে এই শেপটি আছে সেভাবে ক্রিয়েট করে নিচ্ছি। লক্ষ্য করলে দেখা যাবে যে এই পাশটাতে একটু ফাঁকা আছে, এটা আমি ঠিক করে নিচ্ছি এবং এটাও একটু নিচের দিকে ফাঁকা ছিল, ঠিক করে নিলাম। আইড্রপার টুলটি সিলেক্ট করে এই শেপটির কালারটি আমি চেঞ্জ করে নিচ্ছি। কন্ট্রোল থ্রি বাটনে প্রেস করে এই শেপটিকেও আমি হাইড করে দিলাম। এই পর্যায়ে আমি এই শেপটি ক্রিয়েট করে নিচ্ছি। এই শেপটি ক্রিয়েট করার জন্য পুনরায় আমি রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে মাউসের লেফট বাটনে ক্লিক করে এখানে আমি এই শেপটির এই পর্যন্ত ক্রিয়েট করে নিলাম। লক্ষ্য করলে দেখবেন যে এই শেপটির এই কর্নারটি এই পর্যন্ত কোনাকুনিভাবে আছে। এই কাজটি করার জন্য আমি এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করে এই শেপের এই অ্যাঙ্কর পয়েন্টটিতে মাউসের লেফট বাটনে ক্লিক করে এটা ড্রাগ করেও নিয়ে আসতে পারি, অথবা আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনারা লক্ষ্য করলে দেখবেন আপনাদের কিবোর্ডে চারটি এরো চিহ্ন আছে। লেফট এরোতে ক্লিক করলে সাধারণত এটি লেফটের দিকে যাবে, রাইট এরোতে ক্লিক করলে এটি রাইটের দিকে যাবে। তো আমি রাইট এরোতে ক্লিক করে এটাকে এখানে ফিক্সড করে দিলাম এবং এখান থেকে আইড্রপার টুলটি সিলেক্ট করে, যেহেতু এই শেপের কালার ইয়েলো, সেক্ষেত্রে আমি ইয়েলো দিয়ে এটাকে ফিল করে দিলাম।
এটাকেও আমি কন্ট্রোল থ্রি বাটনে প্রেস করে হাইড করে দিলাম। এই পর্যায়ে এখানে যে শেপগুলো আছে এই শেপগুলো ক্রিয়েট করে নিচ্ছি। সেক্ষেত্রে পুনরায় আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে একদম প্রপোর্শন ঠিক রেখে এখানে একটি রেক্টেঙ্গেল তৈরি করে নিলাম। রেক্টেঙ্গেল শেপের এই কর্নারগুলোতে একটু দেখা যাচ্ছে কার্ভ আছে। এক্ষেত্রে আমি ডিরেক্ট সিলেকশন টুলতে সিলেক্ট করে এখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে এটাকে একটু কার্ভ করে নিলাম। তারপর সিলেকশন টুলতে সিলেক্ট করে কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এখানে একটি শেপ কপি করে বা ক্লোন করে তৈরি করে নিলাম এবং পুনরায় অল্ট বাটনে প্রেস করে আরও একটি শেপ ক্লোন করে তৈরি করে নিলাম। তাহলে মোটামুটিভাবে এই বিজনেস কার্ডের জন্য প্রয়োজনীয় শেপগুলো নেওয়া হয়ে গেছে। এখানে লক্ষ্য করলে দেখা যাবে একটি লাইন শেপ আছে। এই শেপটির জন্য পুনরায় আমি রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে এখানে একটি লাইন টেনে দিলাম। এখন এই বিজনেস কার্ডের টেক্সটগুলো টাইপ করে নিতে হবে। টেক্সটগুলো কিভাবে খুব সহজে আপনারা বিজনেস কার্ডে টাইপ করতে পারবেন তার উপর বেস করে একটি ভিডিও টিউটোরিয়াল ইতিমধ্যে Skillrise ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়ে গেছে। আপনারা ইউটিউব চ্যানেলে এসে প্লেলিস্টের বিজনেস কার্ড ডিজাইন প্লেলিস্টটিতে বিজনেস কার্ডের টেক্সট টাইপ করার পদ্ধতি এই নামে টিউটোরিয়ালটি পেয়ে যাবেন, যার থাম্বনেইলটি এইরকম। আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই আপনারা এই টেক্সটগুলো টাইপ করতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালের দৈর্ঘ্য যাতে খুব বেশি না হয় সেজন্য আমি এখানে কিছু টেক্সট টাইপ করে রেখেছি। এগুলোকে সিলেক্ট করে মাউসের লেফট বাটনে ক্লিক করে বিজনেস কার্ডের প্রজেক্টে নিয়ে আসলাম এবং এগুলোকে যথাস্থানে সেট করে দিব। ডেজিগনেশনটা নিয়ে আসলাম, ডেজিগনেশনটিকে এখানে সেট করে দিলাম। পরবর্তীতে এখানে আছে ফোন নাম্বার, ফোন নাম্বারকে এখানে নিয়ে আসলাম। এগুলোকে অ্যালাইন করে নিতে হবে। তো অ্যালাইনের উপর বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন, অ্যালাইনগুলো কিভাবে করতে হয়। তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই টেক্সটগুলোকে কিভাবে অ্যালাইন করা যায়। এখানে কোম্পানির নামটা নিয়ে আসলাম এবং কোম্পানির যে স্লোগান সেটিকেও এখানে নিয়ে আসলাম এবং এখানে লোগোটাকে নিয়ে আসলাম। তারপর এখানে আইকনগুলো নিয়ে আসতে হবে। এই আইকনগুলো আমি পূর্ব থেকে এখানে ওপেন করে রেখেছি। এই আইকনগুলো আপনারা কোথায় পাবেন সে বিষয়ে ভিডিও টিউটোরিয়াল আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তারপরও যদি কারো এই আইকনগুলো প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এখান থেকে আমি ফোন আইকনটি এখানে নিয়ে আসলাম। এগুলো সবগুলোই মাউসের লেফট বাটনে ক্লিক করে এই ডকুমেন্টে নিয়ে আসি। সেক্ষেত্রে এখানে সেট করে দিব। এটা সেট করার ক্ষেত্রেও আমরা বিশেষ পদ্ধতি অবলম্বন করব এবং এটাকে যাতে এই শেপের একদম সেন্টারে বসাতে পারি সেক্ষেত্রে অ্যালাইন করে নিচ্ছি। আপনারা অবশ্যই অ্যালাইনের ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিভাবে পারফেক্টলি অ্যালাইন করা যায় সে বিষয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এই পাশ থেকে আমি একটি রোলার নিয়ে আসি এবং এখান থেকে আরও একটি রোলার নিয়ে এখানে গ্রিড লাইন দিয়ে দিই, যাতে এগুলোর মধ্যেও আমি এই সাইজ বরাবর আইকনগুলো সেট করতে পারি। যদি আপনার ইন্টারফেসে রোলার অপশানটি না পান তাহলে কিবোর্ডের কন্ট্রোল আর বাটনে প্রেস করলেই রোলারটি চলে আসবে। আইকনের যে ডকুমেন্টটি আছে সেটাতে যাবেন। সেটাতে যাওয়ার পর কাঙ্ক্ষিত আইকনটি এভাবে সিলেক্ট করে ড্রাগ করে বিজনেস কার্ডের ডকুমেন্টের যে টাইটেল আছে সেখানে নিয়ে আসবেন। তাহলে দেখবেন বিজনেস কার্ডের ডকুমেন্টটি আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে এনে যদি ড্রাগ ছেড়ে দেন তাহলে এই আইকনটি এখানে চলে আসবে এবং এটাকেও প্রয়োজনীয় সাইজ দিয়ে নেই ছোট বড় করে। আশা করি এই কাজগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। এবং এখানেও আমি আরও একটি আইকন নিয়ে আসব, সেটি হচ্ছে লোকেশান আইকন। এখান থেকে এই লোকেশান আইকনটি ড্রাগ করে আমি ওই প্রজেক্টে নিয়ে যাব এবং এখানে সেট করে দিব। তারপর কিবোর্ডের কন্ট্রোল অল্ট এবং টু বাটনে প্রেস করে এই বিজনেস কার্ডটিকে আনলক করে এখান থেকে সরিয়ে নিব এবং কন্ট্রোল অল্ট থ্রি বাটনে প্রেস করে প্রত্যেকটি হাইড করা শেপগুলোকে আমি আনহাইড করে দিব। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক এই রকম একটি বিজনেস কার্ড তৈরি হয়ে গেছে। এখন আমি এই টেক্সটগুলোকে প্রয়োজনীয় অ্যালাইন করে নিচ্ছি। এই অ্যালাইনের জন্য আপনারা অবশ্যই অ্যালাইনের টিউটোরিয়ালটি দেখে নেবেন। প্রতিটি ভিডিও টিউটোরিয়ালে যদি অ্যালাইনমেন্ট পূর্ণাঙ্গভাবে দেখাতে যাই তাহলে ভিডিও টিউটোরিয়ালগুলো অনেক দীর্ঘ হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা যেহেতু বিজনেস কার্ড ডিজাইন প্র্যাকটিস করছেন, একদম বেসিক থেকে যারা শুরু করেছেন তারা অবশ্যই অ্যালাইনমেন্টের ভিডিও টিউটোরিয়ালটি আপনারা ভালোভাবে দেখে আসবেন, তাহলে অ্যালাইনমেন্ট সম্পর্কে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা অ্যালাইনমেন্টের অপশানগুলো ব্যবহার করে এই টেক্সট এবং অবজেক্টগুলোকে খুব সহজেই আপনারা অ্যালাইন করে নিতে পারবেন।
এক্ষেত্রে ভিডিও টিউটোরিয়ালটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা যারা প্রথম থেকে শুরু করেছেন, যারা অ্যালাইনমেন্ট সম্পর্কে ভালো ধারণা নেই, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে অ্যালাইনমেন্ট সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা নিয়ে আসবেন। তাহলে দেখবেন একদম খুব সহজে আপনারা এই কাজগুলো করতে পেরেছেন। প্রকৃতপক্ষে ইলাস্ট্রেটরে ডিজাইন করার জন্য অপশানগুলো সম্পর্কে যদি ভালো একটা ধারণা থাকে তাহলে খুব সহজে এই কাজগুলো করা যায়। এখন দুটো বিজনেস কার্ডের দিকে তাকালে দেখা যাবে যে এই শেপগুলোর এই কর্নারটি একটু কার্ভ অবস্থায় আছে এবং এই শেপেরও এই কর্নারটি একটু কার্ভ অবস্থায় আছে। এই কাজটি করার জন্য আমি এই শেপটি সিলেক্ট করে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করে এই পয়েন্টটিকে মাউসের লেফট বাটনে ড্রাগ করে সিলেক্ট করে পুনরায় মাউসের লেফট বাটনে ড্রাগ করে এটাকে একটু কার্ভ করে দিলাম এবং এই পয়েন্টটিতে ক্লিক করে পুনরায় লেফট বাটনে ক্লিক করে এই পয়েন্টটিকে ধরে আমি এখানে একটু কার্ভ করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে এই বিজনেস কার্ডটিও এখানে তৈরি করা হয়ে গেছে। মূলত এভাবে আপনারা যদি বিজনেস কার্ডগুলোকে কপি করতে থাকেন তাহলে দেখবেন যে বিজনেস কার্ডের জন্য প্রয়োজনীয় শেপগুলো আপনারা খুব সহজেই তৈরি করতে পারছেন এবং এভাবে আপনারা যখন অনেকগুলো শেপ তৈরি করা শিখে যাবেন তখন দেখবেন নিজেদের আইডিয়া জেনারেট করে খুব সহজেই আপনারা বিজনেস কার্ডগুলো ডিজাইন করতে পারছেন। এবার এই বিজনেস কার্ডের যে ব্যাক পার্টটি আছে সেটিকে আমি বের করে নিচ্ছি। এক্ষেত্রে মাউসের রাইট বাটনে ক্লিক করে রিলিজ ক্লিপিং মার্কসে ক্লিক করলে এখানে এই ব্যাক পার্টটি বের হয়ে আসবে। তো আশা করি আপনারা খুব সহজেই এই ব্যাক পার্টটিকেও ডিজাইন করে নিতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফিরছি খুব শীঘ্রই আরও একটি নতুন বিজনেস কার্ড প্র্যাকটিসের ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।